গুড মর্নিং বন্ধুরা, তো আমি চলে এসেছি আজকে সোমবার, তো বাবার জন্ম মাস, তো আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো আমরা আবারও জল দিতে চলে যাচ্ছি। এর প্রথম সোমবারে আমি ভিডিও করতে পারিনি, যেহেতু আমি মোবাইলটা নিতেই ভুলে গেছিলাম। তো আজকে ঘরে পুজো দিয়ে সব পুজো টুজো দিয়ে ফুল টুল নিয়ে আমি রেডি। তো চলো দেখো, তো আমার মেয়ে একটু আমার সাথে ছবি তুলে নিল। তো এই দেখো আমাদের ঠাকুর ঘর থেকে আমি ঘটি নিয়েছি, জল নিয়েছি, ফুল নিয়েছি। তো ফুল নিয়ে আমাদের মন্দিরের সামনে যে বলেছি না যে আমার একটা বেলগাছ আছে, বেলগাছটা প্রতিষ্ঠা করেছি, সেই বেলগাছের ওখানেও আমি জল দিয়েছি, ফুল দিয়েছি। তো চলো পাশে একটা মন্দির আছে, ওই মন্দিরটায় যাব, যেয়ে পুজো দেব। তোমার এখানে আমি ভালো করে একটু দেখিয়ে দিলাম মন্দিরটা। তো এই মন্দিরটা আমাদের বাড়ি থেকে অল্প একটু, বেশি দূরে না। তো আমি এসেছি, আমি পাশেই দোকানটায় আমি দোকান করতে আসি। তো এই মন্দিরেও ধরো এই বিশেষ করে শ্রাবণ মাসের তিনটে সোমবার যদি তোমরা জল দিতে পারো, বাবার মঙ্গল কামনা অবশ্যই পাবে তোমরা, তোমরা বাবার আশীর্বাদ অবশ্যই পাবে। তো দেখো আমরা ফাইনালি ঠাকুর ঘরে উঠে গেছি। তো এখন বাবাকে একটু দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে, সবার কাছে শেয়ার করে দিলাম। তো দেখো তোমরা সবাই একবার করে দেখে সবাই বলবে হর হর মহাদেব, হর হর মহাদেব। তোমরা দেখো আমি এখন পুজো দেব, কিভাবে দেব। তো আমার মেয়েকে আগে দিয়ে দেবো, যেহেতু ও ছোটো, ওকে আগে আমি বলেছি তুই দে, একা একা দেয়া শেখ, ঠাকুরকে পুজো দেওয়া শেখ। তো ও খুব সুন্দর করে পুজো দেয় জানো তো। ও খুব সুন্দর করে দেখো বাবার মাথায় জল দিচ্ছে। তো ও ভীষণ শিবভক্ত, আমিও ভীষণ শিবভক্ত, আর প্রত্যেকটা মেয়েরাই হয় শিবভক্ত। তো দেখো খুব সুন্দর করে জল দিয়ে দিয়েছে। এবার ও বেলপাতা ফুল যা দেওয়ার দেবে। তো ও সকালবেলায় ও স্নান করে ফেলেছে 8টার সময়, তো আমিও করে ফেলেছি, করে ও একাই করে ফেলেছে যে মা তুমি তো জল দিতে যাবে বাবার মাথায়, তো আমিও যাব, তো স্নান করে ফেলি। তো স্নান করে ফেলেছে, স্নান করে ও পুজো টুজো দিয়ে বাড়ি যেয়ে দুটো ভাত খাইয়ে দেবো, খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো, স্কুল আছে তো বলো। তো খুব সুন্দর করে দেখো ফুলগুলো দিয়ে দিল, কোথায় কোথায় ফুল দিতে হবে ও সবই জানে। এবার আমার মেয়ে ক্যামেরা ধরেছে, এবার আমি বাবার মাথায় জল দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো আমি সুন্দর করে আমি জল দিয়ে দিলাম। তো দেখো আমি যেহেতু বাবা ভোলানাথের ভীষণ পরম ভক্ত, সত্যি বলছি ভক্ত সবাই, সব ঠাকুরই ভালো, তবুও তো মানুষের মনের মধ্যে একটা দেবতা এক একজনের মনের মধ্যে গেঁথে যায় বলো।
তো আমি তো কৃষ্ণ ঠাকুর আমার প্রেমের ঠাকুর, ও তো আছেই, কিন্তু বাবা ভোলানাথ আমার বাবা, ঠিক আছে, আমি বাবা বলেই মানি, আর কৃষ্ণকে আমার প্রেমের ঠাকুর বলেই মানি আমি। তো দেখো আমি খুব সুন্দর করে আমি এখানে ফুল টুল দিয়ে দিলাম। তো দেখো আমি ফুল চন্দন বাড়ি থেকে চন্দন মাখিয়ে নিয়ে এসেছি। তো আমি এখানে খুব সুন্দর করে দিয়ে দিলাম। বিশেষ করে তোমার শ্রাবণ মাস না দিলে ভালো লাগে না, মনটার মধ্যে ছুঁচু করে। অন্য সময় তো এখানে আসতেই পারি না। তো আজকে সোমবারে তো যাই হোক, এর আগে সোমবারেও দিয়েছি, আজকে সোমবারও দিলাম। আমি চেষ্টা করব সামনে তৃতীয় সোমবারও দেওয়ার। বাবা যদি টানে তো আমি অবশ্যই আসব, অবশ্যই দেব। আমি একটুও মিস করতে চাই না, যদি শরীর ভালো থাকে তো অবশ্যই আসব। তো দেখো আমার এখানে ফুল চন্দন দেয়া হয়ে গিয়েছে। আমার মেয়ে বলছে ছোট ওই তুমি ত্রিশূলটার মধ্যে ফুল দাওনি মা, দেখেছো আমার মেয়ের খেয়াল আছে। তো এখানে একটা গোটা ফল দিয়ে দিলাম, যেহেতু বাবার মাথায় জল ঢাললে গোটা ফল দিতে হয়, ঠিক আছে। তো আমি এর আগে সোমবারেও কলা দিয়েছি, এই সোমবারেও কলা দিয়েছি। তো আমি কলাটাই বেশি দিই বাবাকে। তো দেখো আমি মেয়েও আরতি করলো, আমি একটু আরতি করে নিলাম। তো মেয়ে বললো মা দাও আমি আগে আরতি করি তারপরে তুমি করবে। ও ছোটো তো, ও সবার ফার্স্টে ফার্স্টে থাকতে চায় জানো তো। তো দেখো আমি এখানে সুন্দর করে ধূপবাতি দিয়ে দিলাম, খুবই ভালো লাগলো। তো বাবা ভোলানাথ কোনো দিন কাউকে খালি হাতে ফেরায় না, মন দিয়ে ভক্তি দিয়ে চাইবে, দেখবে বাবা ভোলানাথ তোমাদের সবার মনের বাসনা পূর্ণ করবে। তা আমি ঘন্টাটি একটু বাজিয়ে দিলাম। তো দেখো আমি প্রণাম করে নিলাম, তোমরাও একবার সবাই প্রণাম করে নাও। তো পাশেই যে আসল আগে যে বাবা ভোলানাথটা ছিল, ওর পিছনেই, মন্দিরের পিছনেই যে বটগাছটা, ওখানেই মানে আসলে তোমার আছে, এটা এখানেই আগে ছিল বাবা ভোলানাথ, এখনও আছে। তো মন্দিরটা আগে ছিল না, মন্দির করা হয়েছে পরে। তো এই তোমার মন্দিরের পাশেই যে তোমার বটগাছটা, এই বটগাছটাই আমরা দেব। তো আমার মেয়ে দিচ্ছে, মেয়ে দেওয়া হয়ে গেলে আমি দেব। তো দেখো এই ঠাকুরটা সত্যি খুব জাগ্রত, অনেক পুরনো। যেহেতু তোমার বটগাছের গোড়াতে তোমার বাবা ভোলানাথ মানে এসেছিল। তো এখন সবাই জানাজানি তো সবাই তোমার মন্দির করে দিয়েছে। তো পাথরটা এখনও রয়ে গেছে, ঠিক আছে। তো দেখো আমি ফুল দিয়ে দিচ্ছি। তো এখন জল দিয়েছি, ফুল দেবো এবার। তো আমি ওইভাবে জলটা দিলাম কোথায় জানো তো, ওই জলটা দিয়েছি আমি গাছের গোড়াতে। তো জলটা নেই, তবু আমি ওইভাবেই দিলাম, ওইভাবেই আমি দিই, যেহেতু ওটা ওই গাছের গোড়াতে যাতে ভেজে পুরোটা ওইভাবেই আমি ছিটিয়ে দিলাম, ঠিক আছে। তো আমি দেখো বাবার মাথায় সুন্দর করে জল দিয়েছি। এখন আমি তোমার ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দেবো।
তো ওই মোটর সাইকেলে দাঁড়িয়ে আছে জানো তো, হ্যাঁ, ওরা দেখছিল, আমার লজ্জাও করছিল ভিডিও করতে। আমি পাড়ার ভিতরে তো পাড়ার বউ, বুঝতেই পারছো, ভিডিও করতে সত্যিই খুব খারাপ লাগে। আমি যা ভিডিও করি ঘরে চুপি চাপি করি, কিন্তু ইউটিউবকে এত ভালোবাসি না, লজ্জা করলেও আমি ছাড়তে পারবো না। সারা জীবনের জন্য আমি ইউটিউবটাকে ধরে রাখতে চাই। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবো, পাশে থেকো।